এখন আপনার ঈমান আছে, তাকওয়াও আছে, নামাজ নাই, আপনি কি জান্নাতে যেতে পারবেন? জান্নাতে যেতে পারবেন? এই নামাজকে আরবিতে বলা হয় সালাত। কি বলা হয়? সালাত। সালাত অর্থ কি? সালাত অর্থ মুখ ঘুরানো। সালাত অর্থ কি? সালাত অর্থ মুখ ঘুরানো। সালাত অর্থ আত্মসমর্পণ করা। সালাত অর্থ দোয়া। সালাত অর্থ ইস্তিগফার। সালাত অর্থ দরুদ। জোরে করে আল্লাহু আকবার। একজন ব্যক্তি, আমি লম্বা আর করব না, একজন ব্যক্তি ঈমান আনার পরে, ধরুন এই মুহূর্তে একজন অমুসলিম, একজন হিন্দু এসে কালেমা পড়লো, মুসলমান হয়ে গেল, এখন তার উপর প্রধান দায়িত্ব হবে এশার নামাজের সময় আছে, এখন তাকে আগে এশার নামাজ আদায় করতে হবে। কেউ যদি জহুর পরে ঈমান আনে, তার প্রধান দায়িত্ব হচ্ছে আসর নামাজ আদায় করা। অর্থাৎ ঈমানের পরেই সালাত আদায় করতে হবে, নামাজ আদায় করতে হবে। এখন আমরা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করি, কিন্তু আমরা অনেকে নামাজ আদায় করি না। জোরে কোন ঠিক কিনা? অনেকে আমরা নামাজ পড়ি না। অথচ আল্লাহ পাক কোরআনে কারীমের বহু জায়গায় এই নামাজের গুরুত্ব দিলেন। আল্লাহ পাক বললেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। নামাজ কায়েম করো, রুকুকারীদের সাথে রুকু করো, সেজদাকারীদের সাথে সেজদা করো। অন্যত্র আল্লাহ পাক বললেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা অদৃশ্য জগতের প্রতি, আল্লাহর প্রতি ঈমান আনে, ঈমান আনার পরেই তারা যেন নামাজ কায়েম করে। কোন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন মানুষ অনেক কারণে জাহান্নামে যাবে, অনেক কারণে। জাহান্নামে যাওয়ার কারণ, মৌলিক কারণ, আমি 70টি কারণের উপর একটা আলোচনা করি, কোনোদিন সময় পাইলে করব। মৌলিক কারণের মধ্যে প্রথম কারণ হচ্ছে যারা ঈমান আনে নাই এরা জাহান্নামে যাবে। এরা কোথায় যাবে? যারা ঈমান আনে নাই তারা জাহান্নামে যাবে। 2 নাম্বার জাহান্নামে যাওয়ার মৌলিক কারণ কি? কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে বিচার হওয়ার পরে বেনামাজিদের কি, যারা মসজিদে আযান শুনেছে, নামাজ আদায় করে নাই, সুযোগ আছে, ক্ষমতা আছে, সুস্থ আছে, নামাজ আদায় করে নাই, গাফেল ভাবে নামাজগুলো ছেড়ে দিয়েছিল, এই লোকগুলির হাতে এবং পায়ের মধ্যে আগুনের ডান্ডা বেড়ে পড়াইয়া এদেরকে টেনে টেনে যখন জাহান্নামের দিকে নিয়ে যেতে থাকবে, জাহান্নামের ফেরেশতারা প্রায় 500 গজ দূর থেকে ওদেরকে দেখবেই, দেখার পরে তাদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার। ও জাহান্নামীরা, জাহান্নামে কেন আসতেছ, কি জন্য জাহান্নামে এলে? তখন ডান্ডা বেড়ি পরানো বেনামাজি আল্লাহর আসামি গুলি মাথা নিচের দিকে দিয়া বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ও আল্লাহর ফেরেশতারা, দুনিয়ায় থাকতে আমরা সালাত আদায় করি নাই, আমরা নামাজ আদায় করি নাই, এই জন্য আজকে জাহান্নামে এলাম। তাহলে জাহান্নামে যাওয়ার 2 নম্বর কারণ কি? নামাজ না পড়ার কারণে। কি কারণে বলেন? নামাজ না পড়ার কারণে। অথচ আল্লাহ নবী বলেছেন, যারা ইচ্ছা করে নামাজ পড়ে না, কিয়ামতের দিন মারা কারুনা ও হামানা ও ফিরাউন, এরা হামান, কারুন, ফিরাউন যে জাহান্নামে যাবে, মুসলমান নামের নামধারী মুনাফিক মার্কা মুসলমান এই বেনামাজিগুলিকে জাহান্নামের ওই স্তরে নিক্ষেপ করা হবে। আপনি কিসের মুসলমান? মুসলমান এবং কাফের মধ্যে পার্থক্য কি? বাইনাল সালাহ, বাইনাল মুমিনি ওয়াল কাফির তারকুস সালাহ। মুমিন ব্যক্তি নামাজ ছাড়ে না। জোরে বলেন, মুমিন ব্যক্তি, সবাই বলতে হবে মুমিন ব্যক্তি। আর কাফেরে নামাজ পড়ে না, কাফের নামাজ পড়ে না। তাহলে বুঝবেন আপনাদের এলাকায় মসজিদে যখন আজান হবে, যে যুবক, যে বুড়া, যে বুড়ি, যে যুবতী ইচ্ছা করে নামাজ পড়ে না, ওইটা কাফের। জোরে বলেন, কি? ওটা কাফের। কারণ মুমিনের খাতায় নাম থাকার জন্য পাঁচটা বিষয় দরকার। কয়টা? ঈমান, সালাত, সাওম, হজ, যাকাত। এখন আপনি যদি ইচ্ছা করে এই পাঁচটার যে কোনোটাকে অস্বীকার করেন, না পড়া, আদায় না করা, ইচ্ছা করে রোজা না রাখা, এটি অস্বীকারের শামিল। এগুলি কি? অস্বীকার করার শামিল। আপনি যদি ইচ্ছা করে নামাজ আদায় না করেন, তাহলে মুমিনের খাতায় আল্লাহ নামে কসম করে বলে গেলাম, আপনার নাম থাকবে না, থাকবে না, থাকবে না। আপনি মুমিন নামের, মুসলমান নামের, আপনি কুলাঙ্গার, আপনি পাগল। আজান হওয়ার পর যদি আপনি নামাজ না পড়েন, আপনি পাগল। কেমন পাগল? গোটা সমাজের মধ্যে আমরা সবাই লজ্জাস্থান ঢাকার জন্য লুঙ্গি পরি, প্যান্ট পরি, পায়জামা পরি, যেরকম ঠিক কিনা? মহিলারা সালোয়ার কামিজ পরে। এখন এই সমাজের মধ্যে যেই ব্যক্তি ল্যাংটা চলবে, তারা কি বলবেন? কি বলবেন? তো সুতরাং ইমান, ইসলাম, মুসলমানের ইমানের দাবি হচ্ছে আজান হবে, নামাজ পড়বা। যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ পড়বে না, ওই উলঙ্গ ব্যক্তি সমাজের মধ্যে যেরকম পাগল, আপনি ইচ্ছা করে নামাজ না পড়ার কারণে আপনি ওইরকম পাগলের মতো।
আপনি নামাজ পড়েন না কেন? কিসের মুসলমান আপনি? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় নামাজ, কোরবানি, হায়াত, মউত সবগুলি ওয়াকফ করে দিচ্ছে কার জন্য? জোর গলা কার জন্য? আল্লাহর জন্য। নামাজ দিয়ে আমার শেষ কথা ভাই, আপনি যে নামাজ পড়লেন না, মসজিদে কি সুন্দর আজান হলো, মুয়াজ্জিনে ডাক দেয় হাইয়া আলাস সালাহ, ডাক দেয় কিনা? আরে কথা বলে না, ডাক দেয় কিনা? তো হাইয়া আলাস সালাহ অর্থ কি? এসো না আমাদের দিকে, কি সুন্দর মুয়াজ্জিনে বলে হাইয়া আলাস সালাহ, ডাক দেয় কিনা? এসো না আমাদের দিকে। আবার মুয়াজ্জিনে ডাক দেয় হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, এসো মুক্তির দিকে, এসো নাজাতের দিকে। রাতের 3টা পর্যন্ত আপনি এই শয়তানের বাক্সা বাইরে টিপেন। এটার আমার ভাষা বলে শয়তানের বাক্সা। কি এটা? শয়তানের বাক্সা, যা যতটা না আমাদের উপকার করেছে 10 গুণ ক্ষতি করেছে। ঘরের অবলা সহজ সরলা বউটারে পরকীয়া করাই আরেক বেটা লইয়া যায়। 5-এ পড়ুয়া, 4-এ পড়ুয়া, 7-এ পড়ুয়া মেয়েটা আরেকজন ছেলের কাছে সাথে তার জীবনকে ধ্বংস করে দিয়ে পালিয়ে যায়। এ মোবাইলের মাধ্যমে হত্যাকাণ্ড বেড়েছে, চিল্লায় ঠিক কিনা? এই মোবাইলের মাধ্যমে মিথ্যা কথা বেড়েছে, জোরে ঠিক কিনা? এই মোবাইলের কারণে স্বামী স্ত্রীর সম্পর্ক ধ্বংস হয়ে যায়। আপনি সারাদিন অফিস আদালত কইরা ঘুমাইতে গেছেন, আপনার বউ রাতে একটা, আপনার রাতে একটা। আপনি একদিকে ফাঁসা দিয়ে ঘুরাইয়া মোবাইল দেখেন, বউ আরেকদিকে তাকাই আপনার দিকে ফাঁসা দেখাইয়া সে মোবাইল টিপে। এভাবে করতে করতে রাতে 3টা বাজে, দুজনের ঘুম আসে, আর ভোরবেলা মুয়াজ্জিনে ডাকে আসসালাতু খায়রুম মিনান নাওম। কারো খবর নাই, ব্যাঙের মধ্যে সব ফিরতে রয়েছে। দিনের 8টা 9টা বাজে ঘুম থেকে উঠে। যেরকম ঠিক কিনা? সুতরাং এই নামাজ আদায় করতে হবে, এই আওয়াজের সাথে জবাব দিতে হবে। বিশ্ব নবীর ইন্তেকালের সময় এ কথা বলে মুনাজাত দিয়ে দিব। নবীজির ইন্তেকালের সময় ছেলের কথা, মেয়ের কথা, কারো কথা বললেন না। হুজুর বলেছেন তিনটা কথা, তিনবার বলেছেন একটা কথা। কয়বার? আসসালাত, আসসালাত, ওয়ামা মালাকাত আইমানুকুম, আমার পরিবার পরিজন, আমার উম্মতেরা সালাত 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 নামাজ। শামাইলে তিরমিজিতে পাওয়া যায়, এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার 11তম সংস্করণে পাওয়া যায়, বিশ্বনবী গোটা জীবনে মাত্র 13 ওয়াক্ত নামাজ জামাতে পড়তে পারেন নাই। কয় ওয়াক্ত? মাত্র 13 ওয়াক্ত নামাজ জামাতে পড়তে পারেন নাই। বাবারা, ভাইয়েরা, অনেক আলেম ভাই আছে, আমরা অনেকে গাফিলতি করি। মসজিদে আযান শুনবেন, যত কাজ থাকে আমরা যেন জামাতে নামাজগুলি আদায় করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দেয় বলে আমিন।